আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখান থেকে আপনাদেরকে একটা একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে কীভাবে অনলাইন থেকে ইনকাম করা যায়। অনলাইন কিন্তু আমরা কিন্তু অনেক চেষ্টা করি বিভিন্ন ওয়েবসাইটে, বিভিন্ন অ্যাপসের মাধ্যমে ইনকাম করার চেষ্টা করি। অনেকে হয়তো ইনকাম করি কিছু টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা। তো আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে টেলিকম অ্যাপস। এখান থেকে আপনি অফার কিনতে পারবেন খুব কম দামে। আপনি দেখুন এখানে অনেক কম দাম অফার, কিন্তু এখানে রেগুলারের চেয়ে অনেক কম দামে অফার পাওয়া যায়। একশো দশ জিবি ইন্টারনেট মাত্র ছয়শো পঁয়ত্রিশ টাকা দিয়ে আপনি এখান থেকে কিনতে পারবেন। সেটা রেট সাতশো আটানব্বই টাকা। তাহলে আপনি যদি ছয়শো পঁয়ত্রিশ টাকা দিয়ে কিনেন আর সাতশো আটানব্বই টাকা, তাহলে একশো পঁয়ষট্টি টাকা ডিসকাউন্ট পড়তেছে এই অফারটা। আপনি যদি এই অফারটা সাতশো ছয়শো পঁয়ত্রিশ টাকা দিয়ে কিনেন, কিনা যদি বিক্রি করেন, তাহলে আপনার কত টাকা লাভ থাকতে পারে। তো আরেকটা অফার দেখেন, ষাট জিবি ষোলোশো মিনিট নয়শো আটানব্বই টাকা অফার। এই অফারটার দাম কিন্তু মাত্র সাতশো বাষট্টি টাকা এই সফটওয়্যারের মাধ্যমে। সেটা আপনি এই সফটওয়্যার থেকে কিনতে পারবেন এবং এখানে টাকা অ্যাড করতে পারবেন বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে টাকা অ্যাড করে আপনি অফারগুলো ক্রয় বিক্রয় করতে পারেন। আপনি কিনে আবার আপনার বিভিন্ন কাস্টমার কাছে বিক্রি করতে পারেন অফারগুলো। আবার এখানে অ্যাকাউন্ট নিতে আপনার সামান্য বিশ টাকা চার্জ লাগবে, আর কিচ্ছু লাগবে না। অ্যাডমিনের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি অ্যাডমিন হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করেন, মেসেজ করে বলবেন আপনার অ্যাকাউন্ট লাগবে। অ্যাকাউন্ট লাগবে বললে আপনাকে বিশ টাকা হয়তো সেন্ড মানি করতে হবে তাদের নাম্বারে। সেন্ড মানি করার পরে আপনাকে আপনার আপনি মোবাইল নাম্বার দিবেন, আপনার জিমেল আইডি দিবেন। এগুলো দেওয়ার পরে আপনার আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করে দেওয়া হবে। সেই অ্যাকাউন্ট থেকে আপনি অফারগুলো কিনে এবং সেল করতে পারেন এবং আপনি আপনার ফ্যামিলির জন্য নিতে পারেন, আপনার নিজের জন্য নিতে পারেন, বন্ধুবান্ধব আছে সবার জন্য নিতে পারেন। অনেক কম দামে অফার। আর এখানে প্রতারিত হওয়ার কোনো কারণ নাই, কারণ এখানে আমাকে দেখতে পাচ্ছেন আমার পেজটা অনেক পুরনো, অনেক বড় একটি পেজ। তো এই পেজের মাধ্যমে যারা অ্যাকাউন্ট নেবেন কোনো ভয় পাওয়ার কিছু নাই, সকল সমস্যার সমাধান আমি করবো ইনশাল্লাহ। তো আমার ইন্টারনেট একটু স্লো হচ্ছে মনে হয়। আর যারা যার যে সমস্যা আমার ইনবক্সে জানাবেন, আমি সবাই সবাইকে হেল্প করবো ইনশাল্লাহ।